বিপদাপন্ন, মরণাপন্ন। তাই তো আমি কবির ভাষায় বলতে চাই, কবি সুকান্তের ভাষায়, এ বিশ্বকে এ শিশুর আশ্রয়স্থল করে যাব আমি। আমার দেহের রক্তে নব শিশুকে করে যাব আশীর্বাদ।
দুই প্যাকেট দউছ নি? দুই প্যাকেট দউছ?
অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই আমাদের সম্মানীয় দীর্ঘদিনের ডাক্তারি পরিষেবার সাথে যুক্ত ডক্টর অশ্বিনী কুমার শাসমল মহোদয়কে। এরপরে আপনাদের সামনে আমাদের ছোট্ট শিল্পী অর্ণব বেরা একটি সঙ্গীত পরিবেশন করে শোনাবে। অর্ণবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব একটু।
সেই জন্য তো বেশি গন্ডগোল, বেশি গন্ডগোল। ওইখানে আছে, সেই জন্য তো বেশি গন্ডগোল।
দাদা, গরমে রক্তের সংকট মেটাতে করলেন রক্তদান শিবির, কি বলবেন?
না, এটা তো আজকে নতুন কিছু নয়। আমাদের নেত্রী, বাংলার মমতাময়ী মা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় দলের কর্মীদের, নেতৃত্বদের নির্দেশ দেন যে রক্তদান শিবির করার জন্য, এবং সারা বছর আমরা মানুষের সঙ্গে থাকি, মানুষের পাশে থাকি। আমরা এই রক্তদান শিবির প্রতি বছরই করে থাকি এবং তার একটাই কারণ, যাতে রক্তের অভাবে মানুষ কখনো মারা না যায়, যাতে মানুষের পাশে আমরা সর্বক্ষণ থাকতে পারি, তার একটা প্রয়াস।
এই যে এখানে দেখা যাচ্ছে যে মহিলারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, কি বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পর মহিলাদের যে মানে অপরিসীমভাবে সাহায্য সহযোগিতা করেছেন এবং লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী, এর টানেই মায়েরা আপ্লুত হয়েছে। তাই আজকে মায়েরাই সবচেয়ে বেশি রক্তদানে ব্রতী হয়েছে।
এলাকার মানুষকে কি বলবেন?
আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাবো, শ্রদ্ধা জানাবো। আমাদের এই আজকে রক্তদান শিবিরে যারা আমাদের সহযোগিতা করেছেন, কাছে থেকে দূরে থেকে, সবাইকে, সকলকে এবং সর্বোপরি রক্তদাতা এবং আমার সমস্ত স্বাস্থ্যকর্মী যারা আমাদের প্রত্যেক বছরই এই ক্যাম্পে আমাদের উপস্থিত থাকেন, সহযোগিতা করেন, তাদের সকলকেই আমার পক্ষ থেকে অনেক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই।
আপনার নাম?
ইন্দুভূষণ প্রধান, জুমকি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।